সালটা ছিল 2011, ঠিক আজকের দিন, আজকের মতনই 20 জুন, আষাঢ় মাসের 5 তারিখ। কিন্তু বারটা আজকে বৃহস্পতিবার, সেদিন ছিল সোমবার। তা আজকের দিনেই আমার ছেলের হয়েছিল, তা আজকে তার শুভ জন্মদিন। তোমরা সবাই ওকে জন্মদিনে আশীর্বাদ করো, ও যেন মানুষ হতে পারে। তা আজকে আমি ওকে পায়েসটা দেবো, কিন্তু তোমরা যেদিনকে ভিডিওটা দেখছো সেদিন কিন্তু বৃহস্পতিবার ছিল না, সেদিন হচ্ছে সোমবার, সেদিন ছিল 17 তারিখ। তা আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী আমাকে আগেই পায়েসটা দিয়ে দিতে হয়েছিল, কারণ এখানে শুক্লপক্ষ দেখে বার দেখে পায়েসটা দিতে হয়। তা আজকে আমি বৃহস্পতিবার আজকে দিতে পারিনি, আমি সোমবারে দিয়েছিলাম। ভিডিওটা আমার সেই দিনকারই করা, কিন্তু পোস্টটা আমি আজকেই করছি। আর এই যে ওর বাবা বেরিয়ে যাচ্ছে কাজে, ওই জন্য বাবার কাছে একটু আশীর্বাদ নিল, একটু বাবা ওকে আদর করলো। তারপরে আমি চলে এসেছি পায়েস বসাতে। অন্যান্য বার কী হয় যে আমি, ওর তো স্কুল থাকে, কিন্তু এবারে ওদের এখনও সামার ভ্যাকেশান চলছে বলে বাড়িতেই আছে, তা আমাকে স্কুলে টিফিনটা দিতে হয়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে দেখেছি যে একবারে জল খাবারে পায়েসটাই প্রথম খায়। সকালে যা এমনি চাটা সবাই খায় সেরকম খায়, কিন্তু পায়েসটা দেখেছি প্রথমেই দেয়। কিন্তু ওর ক্ষেত্রে সেটা আমি করতে পারি না। ওর ক্ষেত্রে আমাকে ভাত পায়েস একসঙ্গেই দুপুরে লাঞ্চে দিতে হয়, যেহেতু আমাকে টিফিন স্কুলে পাঠাতে হয়, টিফিন দিতে হয়। কিন্তু এবারে যেহেতু বাড়িতে আছে, আমি ভাবলাম যে ব্রেকফাস্টেই আমি প্রথমে ওকে পায়েসটা দেবো। তা সেটা করছি রেডি, কিন্তু হয়েছে কি একটু দেরি হয়ে গেছে, ওর একটু খিদে পেয়ে গেছে, ওই জন্য বলছে যে মা একটু তাড়াতাড়ি করো। তা সেটাই চেষ্টা করছি, পায়েসটা বসিয়ে দিয়ে আমি যে ওপরে পুজো দিয়ে এলাম সেটারই একটু প্রসাদ পুষ্প ওর মাথায় ঠেকিয়ে দিয়ে ওকে একটু জল খেতে দিয়ে তারপরে আমি পায়েসটা গিয়ে ফিনিশ করব। পায়েসটা এখনও গুড় টুড় দেওয়া হয়নি, সেগুলো দিতে হবে। আর এই গুড়টা আসলে সেই শীতকালে খেজুরের গুড়, যেটা ফ্রিজে স্টোর করে রাখা হয়েছিল ওর জন্মদিনে পায়েস হবে বলেই। আসলে জ্যৈষ্ঠ মাসে ওর বাবার জন্মদিন, যেখানে ওর ঠাম্মি ওর বাবাকে পায়েস করে দেয়, সেই গুড় আর আর রেখে দেওয়া হয় আর কি সেই ডিসেম্বর থেকে। তা সেটার পর আবার আষাঢ় মাসে ওরটা করে গুড় ফিনিশ হয়। তা ফ্রিজে গুড়টা বেশ ভালোই থাকে জানো তো। তো তোমরা এরকম করে স্টোর করে রেখে দেখতে পারো, ভালো থাকবে। আর গুড়ের পায়েস সবসময়তেই ভালো হয়। তা যাই হোক, পায়েসটা হয়ে গেছে প্রায়, গুড় দিয়ে দিয়েছি। আর এই যে কাজু কিশমিশ দিয়ে দিলাম, কিশমিশটা আর কি, কাজুটা ছিল না আমার কাছে, আর ও কাজুটা খেতে অত পছন্দও করে না। কিশমিশ দিয়ে পায়েসটা ওকে প্রথমে জলখাবারে দেবো।
তা একটু এলাচও দিয়ে দিলাম লাস্ট পর্যন্ত। এবার একটু ঠান্ডা হোক, তারপর ওকে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন মানুষ হতে পারে।
পায়েস খাবে না তো? পায়েস খাবে না।
পুরোটাই তোমাদের সঙ্গে আবার আমাকে ভয়েস ওভারে দিতে হচ্ছে, কারণ এখানটা দেখলে তো একটু সাউন্ড ভয়েস দিতে গিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড ফ্যানের আওয়াজ হচ্ছে। আর যা বিশাল পরিমাণে গরম পড়েছে, ফ্যান ছাড়াও এক মুহূর্ত থাকা যাচ্ছে না। যাই হোক, আমার ছেলে পায়েসের জন্য দীর্ঘ অপেক্ষা করেছে, একটু দেরি হয়ে গেছে, কারণ সকালে সবাইকারই খাওয়া ছিল, যেহেতু আজকে অন ডে সবাই কাজে বেরোবে, তাই সকালে ওদের টিফিন খাওয়াটার পর আমার পায়েসটা বসাতে একটু দেরি হয়ে গেছে। তা যাই হোক, দিয়েছি, ওর ঠাম্মি ওকে পায়েসটা খাইয়ে দিচ্ছে, আর পাশে রয়েছে ওর ভাই, মানে আমার দেওরের ছেলে। তা এই আর কি সামান্য ঘরোয়া আয়োজন, কারণ এই গরমে আর পেরে উঠছি না। তাই এরপরে আবার দুপুরে লাঞ্চের জোগাড় করছি। চলো দেখো, আমি একটুখানি দই মাছ বানাবো, কারণ সকালে এক দফা রান্না হয়ে গেছে। সকালে একটা পাতলা মাছের ঝোল হয়েছিল, যেটা খেয়ে সবাই কাজে বেরিয়ে গেছে। তা এখন ওর জন্য আমি দই মাছ করছি, কারণ কি ও না মাছটা খেতে একদম পছন্দ করে না। এবারে আমি অন্যদিন একটু গরম গরম মাছ ভাজা একটু খুঁটে খাটে খাওয়াই, কিন্তু আজকে যেহেতু একটু মাছটাই করেছি, মাংস করিনি, তাই ভাবলাম একটু দই মাছ করে দিই। একমাত্র মাছের এই আইটেমটা ও একটুখানি ভালোভাবে খায় এবং খেতে পছন্দ করে। তা ওইটা কাতলা মাছের পিস ছিল, আর আজকে না মাছের আমদানিটাও বাজারে খুবই কম ছিল, তাই যে 4 পিস মাছ দিয়েই করছি, আসলে ওর 2 পিস আর আমার 2 পিস। তা চলো তোমাদেরকে রেসিপিটা একটু বলি। প্রথমে দেখতেই পেলে যে আমি একটুখানি গরম জলে পেঁয়াজ, রসুন আর কিছুটা হচ্ছে আমন্ড আর একটুখানি চার মগজ সেদ্ধ করে রেখেছিলাম, তা সেটা একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, ব্যাস এই আর কি। আর মাছটা ভেজে ওই মশলাটা দিয়ে কষিয়ে দই মাছ করেছি। আর এই যে আমার থালা সাজানো হয়ে গেছে ওর জন্য। তা তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই কী কী করেছি। ও তো বেশি কিছু খায় না, তা 5 রকম ভাজা যেগুলো করতে হয় সেরকম 5 রকম ভাজা করেছি, আর একটুখানি ডাল করেছি, আর হয়েছে এই দই মাছ। ব্যাস, সিম্পল আইটেম, কারণ ও বেশি কিছু খেতে পারে না। অন্যান্য বার তো এইটুকুনও খেতে পারে না, কারণ পায়েস দিয়ে আর ও ভাত খাওয়ার মতন অবস্থা থাকে না, যা প্রচণ্ড রোদ গরম থাকে, স্কুল থেকে এসে খাওয়ার মতন অবস্থায় আর কি থাকে না। তা যাই হোক, এবারে কাছে আছে, তা ভালোভাবে করেছি। আর আজকে হচ্ছে 20 জুন, আজকেও কিছু আইটেম সন্ধেবেলা করার বা রাতে করার ইচ্ছা আছে। তা সেটা যদি করে উঠতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করব। আর এই যে এখন একটু সব কিছু দিয়ে ওকে প্রথম গাছাটা আমি খাইয়ে দেবো, তারপরে ও একা একাই খেয়ে নেবে। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কাল আসছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর অবশ্য আমাকে কমেন্ট করে জানিও আমার এই ঘরোয়াভাবে ছেলের বার্থডে সেলিব্রেশনটা তোমাদের কেমন লাগলো।
আর প্লিজ প্লিজ আমাকে তোমরা একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে এভাবেই ভালোবেসো। টাটা বন্ধুরা, আবার অন্য একদিন দেখা হচ্ছে তোমাদের সাথে।